Trump আসাতে Sheikh Hasina র পথ খুলে গেল, উনি চট করে ঢুকে যাবেন যে কোনো মুহূর্তে। আরেকটা ভয়ঙ্কর ব্যাপার একটু যোগ করা দরকার, সেটা হলো মোদির সাথে Trump এর একটা খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ। সো ওনার মধ্যে রাগ থাকলে Trump এর একটা সুবিধা আছে, Trump কে চেনা যায়, Trump যা Trump কিন্তু বলে ফেলেন, he speaks his mind. তো যেটা বলছিলাম, এখন মোদির সাথে যেহেতু তার প্রচুর খাতির আছে, এতে আমাদের সরকারকে একেবারে ওলট পালট করে বাদ দিয়ে Sheikh Hasina বা ওই পন্থী সরকার চলে আসবে তা না, কিন্তু আমরা খেয়াল করব বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার, এই সরকারকে ডিস্টেবিলাইজ করার একটা চেষ্টা ভারতের দিক থেকে আছে। আমি একটা উদাহরণ দিই, মিডিয়া সরিয়ে রাখি, মিডিয়াতে তো সার্কাস হচ্ছে, আমি সব সার্কাস শব্দটা জেনে শুনে ব্যবহার করছি। রিপাবলিক বাংলা বলে একটা টিভি, এটা একেবারে মেইন স্ট্রিম একটা টিভি, তারা বলছে গতকাল Dr Yunus নাকি ফ্রান্সে প্যারিসে পালিয়ে গেছেন, মানে ইয়ে আসার সাথে সাথে নাকি প্যারিসে পালিয়ে গেছেন, এসব নিউজ তারা করছে। কিন্তু আমি এটা সরিয়ে রাখি, ভারতের যে রাষ্ট্রীয় অবস্থান, এই দুর্গাপূজার সময় তাদের ফরেন মিনিস্ট্রি, ওরা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলে, দুটো ঘটনাকে নিয়ে একটা স্টেটমেন্ট দিয়েছে। একটা হচ্ছে পুরনো ঢাকায় পেট্রোল বোমা মারা হয়েছে, আর একটা হচ্ছে সাতক্ষীরায় সম্ভবত একজন প্রতিমার একটা মুকুট চুরি হয়েছে, যে মুকুটটা আসলে নরেন্দ্র মোদী গিফট করেছিলেন। পুরনো ঢাকায় যে পেট্রোল বোমা থ্রো করার কথা বলা হয়, বোতলটা যে ফাটে নাই, ভাঙে নাই, ওই ইনট্যাক্ট বোতল, একটা বোতল, হ্যাঁ হতে পারে ওটা পেট্রোল বোমা, ওই বোতলটা ভাঙেও নাই, পেট্রোল ছড়ায় নাই। কিন্তু আপনি এগুলোকে উল্লেখ করে রাষ্ট্রীয়ভাবে স্টেটমেন্ট দিচ্ছেন যে আমাদের এখানে ম্যাসিভ সমস্যা হচ্ছে পুজোতে, তারা স্ট্রংলি কন্ডেম করেছে এটাকে। অথচ এবারকার পূজার মতো শান্তিপূর্ণ পূজা Sheikh Hasina র সময় হয়নি। আমরা মানি যে বাংলাদেশে একটা ঘটনাও ঘটা উচিত না, একটা প্রতিমাও ভাঙা উচিত না, কিন্তু এবার অনেক ভালো হয়েছে। সো ভারত সরকারিভাবে এই সরকারকে পছন্দ করছে না, কারণ Sheikh Hasina তাদেরকে যে কমফোর্ট দিয়েছে, আপনি স্লেভের মতো চালাতে পারেন, যা বলেন তাই করে। সো Dr Yunus তো তা করছেন না, তিনি মাথা তুলে দাঁড়িয়ে একটা সার্বভৌম রাষ্ট্রের যে সরকার প্রধান তার মতো আচরণ করছেন, ওটা তো ভালো লাগছে না। সো তারা বেশ কিছু জায়গায় নানা রকম পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতে পারে। সামনের দিনগুলোতে Trump মোদিকে এই ধরনের একটা ব্ল্যাঙ্ক চেক দেয়া, ফলে আমাদের কেওসের সম্ভাবনা বাড়তে পারে বলে আমি মনে করি। সো সরকারের জন্য কিছু নতুন চ্যালেঞ্জ অবশ্যই তৈরি হবে এবং সরকারও আমি আশা করি এই ব্যাপারগুলোতে কেয়ারফুল আছেন এবং ডক্টর ইউনূসের মতো অত্যন্ত বিখ্যাত একজন পার্সোনালিটি, আমেরিকা আরো বিভিন্ন জায়গা আছে, we hope যে উনি এটা কাউন্টার করতে পারবেন। তো এটাই বললাম, মাঝামাঝি কিছুই হবে না এটাও ভুল, অনেক কিছু হবে এটাও ভুল। হচ্ছে Trump কি রিপাবলিকান? উত্তর হচ্ছে না। আমরা অনেকে Trump কে বলি যে আমেরিকার একটা পলিসি আছে, ওই পলিসিতে তাদের স্টেটের যে পলিসি সেটা খুব বেশি পাল্টায় না, এটা টু সাম এক্সটেন্ট ঠিক ছিল, কিন্তু Trump রিপাবলিকান না। কেন বলছি? Trump যা চিন্তা করে, ওর নামে ট্রাম্পিজম বলে একটা শব্দ তৈরি হয়েছে, যে ওনার নিজের দেশ সম্পর্কে চিন্তা, গ্লোবাল চিন্তা, এটা ঠিক রিপাবলিকানরা যা ভাবে তা না। উনি রিপাবলিকানের টিকিটে নির্বাচন করেছেন, কিন্তু ওনার নিজস্ব কতগুলো চিন্তা আছে। ইভেন ওনার যে ভাইস প্রেসিডেন্ট ছিলেন গতবার পেন্স যদি এবার নির্বাচনে দাঁড়াতেন, উনি প্ল্যান ছিল, পারেননি, উনি কিন্তু রিপাবলিকান প্রেসিডেন্ট বলতে যা বুঝি, জর্জ বুশ যা ছিলেন সেরকম কিছু হতেন। তো Trump এর কিন্তু একটা বিশেষ ধরন আছে।
বাংলাদেশের জন্য ঝুঁকি বোঝার জন্য একটু পেছনে যায়। উনি আগের বার যখন প্রেসিডেন্ট ছিলেন ঠিক একই পলিসি এখনো আছে। ফলে Trump কি করবেন এটা অঙ্ক করার দরকার নেই, এটা আমরা দেখেছি।
বলা
উনি ঘোষণা করেছিলেন গত নির্বাচনে জেতার সময় যে তিনি আমেরিকা ফার্স্ট এবং আমেরিকা পৃথিবীর গ্লোবাল হেজিমনিটা নিয়ে আমি এত মাথা ঘামাই না, আমি আমেরিকার ওপরেই সব ফোকাস করব, এবং উনি করে দেখিয়েছিলেন। যেমন ধরুন প্যারিস জলবায়ু চুক্তি থেকে উনি বেরিয়ে গিয়েছিলেন, উনি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে বেরিয়ে গেছেন, ইউনেস্কো থেকে বেরিয়েছেন,
নেটো ভেঙে দিতে চাইছে।
তার আগে মানে বেরিয়ে গেছেন, যেগুলো ইরানের সাথে একটা পরমাণু চুক্তি ছিল বেরিয়ে গেছেন, ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ TPP চুক্তি ছিল সাউথ এশিয়ার কিছু দেশের সাথে বেরিয়ে গেছেন। উনি নেটো থেকে বেরিয়ে যাবেন হুমকি দিয়েছেন, তোমরা যদি টাকা না বাড়াও তাহলে আমি চলে যাব। এবার হয়তো যাবেনও, ইউরোপ কিন্তু খুব টেনশনে আছে। সো আমেরিকার গ্লোবাল হেজিমনির যে জায়গা সেটা থেকে তিনি এবার বাকিটা সরিয়ে ফেলবেন আমেরিকাকে, এবং আমরা নিশ্চিত থাকতে পারি চায়না লেড যে ওয়ার্ল্ড অর্ডার, সেই ওয়ার্ল্ড অর্ডার আমি একটু যোগ করে রাখি, জাতিসংঘের যে বিশেষায়িত সংস্থাগুলো আছে 20টা, এর মধ্যে Trump এর প্রথম মেয়াদে আমেরিকান চিফের সংখ্যা 20টার মধ্যে দুটোই নেমে এসেছিল, আর ফাঁকা জায়গাগুলো চায়না দখল করছে। তখন চায়না 5টা চিফের জায়গা দখল করেছে। ফলে এই যে প্রেক্ষাপট, এটা আমাদের জন্য প্রবলেম্যাটিক, কারণ বাংলাদেশের ভেতরে কোথায় কি হলো, বাংলাদেশে অন্য কে কি করলো, ও মাথা ঘামাবে না। তার সাথে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক সময় তাদের নেতারা তাদের বক্তব্যে আশঙ্কা প্রকাশ করছে, তারা এক ধরনের ভীতি কর একটা পরিবেশ মনে করছে এবং একটা অনিশ্চয়তা মনে করছে। আপনার কি মনে হয় কেন এরকম অবস্থা?
না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে কথাগুলি বলা হচ্ছে এটা তাদের পলিটিক্স। দেখেন, জাতীয়তাবাদী দল কিন্তু একটা পলিটিক্যাল পার্টি, তারা কিন্তু মানে এই সরকারকে তাদের মানে সাহায্যই করতে হবে অথবা এই লক্ষ্য নিয়ে কিন্তু তারা এই রাজনীতি করে না। তাদের রাজনীতি হলো যে তারা আলটিমেটলি ক্ষমতায় যেতে চায়। তাদের একটা দৃষ্টিভঙ্গি আছে দেশ নিয়ে, জাতি নিয়ে, এবং সেই দৃষ্টিভঙ্গি তারা প্রয়োগ করে তারা ক্ষমতায় যেতে চায়। এবং তারা ভাবে যে আমরা যদি ক্ষমতায় যাই, আমরা যদি আমাদের রাজনীতিটা ক্ষমতায় যেয়ে করতে পারি তাহলে এই দেশের মানুষের হয়তো ভালো হবে। এই ধরনের তাদের একটা প্রকাশ্য কথাবার্তা আছে। তো সেই বিবেচনায় তারা ভাবতেই পারে যে আমরা গেলে এরা যা করছে তার চেয়েও ভালো করব, এবং আমাদের দ্রুত যাওয়া দরকার, আমার দ্রুত নির্বাচন দরকার, দ্রুত জনগণের কাছে যাওয়া দরকার, জনগণ আমাকে চায় কি চায় না আমার সেটা দেখা দরকার। অনেক সময় দেখবেন আপনি একটা সরকার 5 বছরের জন্য নির্বাচিত হয়, কিন্তু মেয়াদ শেষ হওয়ার আগেই তারা কিন্তু ইলেকশন দিয়ে দেয়। কি কারণে দেয়? তারা মনে করে 5 বছর পর্যন্ত ওয়েট না করে আমি যদি এখনই দিই তাহলে হয়তো আমি ভালো করব। তো এরকম এটা কিন্তু হতেই পারে। তো তারা চিন্তা করে যে আমরা তো নির্বাচনই করতে চাই, যত তাড়াতাড়ি আমার পক্ষে করা সম্ভব। কারণ বিএনপির একটা হিসাব আছে, সাধারণ মানুষ এটা জানে যে বিএনপির নির্বাচনটা যত দূরে হবে তত বিএনপি মনে করে তাদের জনপ্রিয়তা অল্প অল্প হলেও কমবে,
যদি দেরি হয়, যদি বিএনপির জনপ্রিয়তা কমে, বাড়বে কার?
অনেকেরই বাড়তে পারে, অনেকেরই বাড়তে পারে। আমি আপনাকে ওই হিসাবটা একটু পরে দিচ্ছি।
বিএনপি কিন্তু এই যে চাচ্ছে যে দ্রুত নির্বাচন দিতে হবে, দ্রুত রোডম্যাপ প্রকাশ করতে হবে, এই কথা তারা কখন থেকে বলা শুরু করছে? যেদিন 8ই আগস্ট এরা ক্ষমতায় আসলো ওই দিন বলছে, ওই দিন বলে নাই। তার পরবর্তী এক সপ্তাহে বলছে, বলে নাই, কিন্তু আস্তে আস্তে বলতেছে। কেন বলতেছে? এটা বলতে এটা হলো কি জানেন, এই সরকারের জনপ্রিয়তা, এই সরকারের কর্মদক্ষতার সঙ্গে ওই ধরনের দাবিগুলো আনুপাতিক হারে বাড়তে থাকে। মানে যদি সরকারের জনপ্রিয়তা কমে, তাদের ওই দাবি তীব্র থেকে তীব্রতর হবে। কারণ তারা জানে যখন সরকারের জনপ্রিয়তা কমবে তখন তাদের এই দাবিগুলোকে মানুষ যৌক্তিক মনে করবে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হলো, যদি সরকার অজনপ্রিয় হয় তখন মানুষ কার সঙ্গে সরকার অজনপ্রিয় হয় কেন? অজনপ্রিয়তা জনপ্রিয়তাটা কিন্তু একটা আপনার আপেক্ষিক ব্যাপার, যে কোনো একটা ঘটনার সঙ্গে আপনি আরেকটা ঘটনার জনপ্রিয়তা মিলান, মাপেন যে আগে ও এটা করছে আমি এটা করি, অথবা ও আমি আগে এটা পেয়েছি এখন এটা পাচ্ছি। মানুষ কিন্তু এখানে তুলনাটা করে। তো এখন এই সরকারের জনপ্রিয়তাটা তুলনা হবে কার সঙ্গে? তুলনা হবে কিন্তু পূর্ববর্তী সরকারের সঙ্গে।
রাইট,
যদি কোনো কারণে সেই তুলনায় এই সরকার পিছিয়ে যায় তাহলে সমর্থনটা কোথায় যাবে? এখান থেকে পূর্ববর্তী সরকারের দিকে যেতে পারে, পারে কি না?
পূর্ববর্তী সরকার।
পারে। তো সেই আশঙ্কাটাও কিন্তু বিএনপি করে। বিএনপি চায় যে পূর্ববর্তী সরকারের যে অজনপ্রিয়তাটা, তার ফলে মানুষের যে সেন্টিমেন্ট সেটা আমার দিকে আছে, আমি এটাকে কমাতে চাই না। যে কারণে বিএনপির আকাঙ্ক্ষা যে যত দ্রুত নির্বাচন হবে তত আমার লাভ। তো এটাতে কিন্তু আমরা কোনো অন্যায় খুঁজি নাই, আমরা অন্যায় খোঁজার দরকার নাই, এটাই স্বাভাবিক। পৃথিবীর সব দেশেই পলিটিক্যাল পার্টিগুলো এভাবে কাজ করে। আর এই সরকার তো অন্তর্বর্তীকালীন, এই সরকার তো দীর্ঘস্থায়ী সরকার না। তারা নিজেরও তো বলে নাই আমরা এটা দীর্ঘস্থায়ী কোনো সরকার করতে যাচ্ছি। কাজে এই সরকারকে মানুষ ওভাবেই দেখে। এখন ব্যাপারটা হয়েছিল কি আমি বলি আপনাকে, শুরুর দিকে যে জিনিসটা হয়েছিল, শুরুর দিকে মানুষের মধ্যে একটা চিন্তা ছিল যে আওয়ামী লীগ যখন চলে গেল তখন তো মানুষ প্রথম দুই দিন তো খুবই খুশি। খুশি কেন ভাই? এই মহিলাকে আর দেখতে হচ্ছে না, এর কথা আর শুনতে হচ্ছে না, এর এই যে মানুষকে অপমান করে কথাবার্তা বলা, সে তার মন্ত্রীদেরকে, তার মন্ত্রীরা, তার সহচররা মানুষকে ইনসাল্ট করে যে কথাবার্তা বলে, সেগুলো আমাকে আর শুনতে হবে না, এই আনন্দই তো পাচ্ছি না। আমি আমার কথা বলছি, এটা আমাকে শুনতে হবে না, আরে ভাই কি আনন্দ। কিন্তু তারপরে দুই দিন পরে যখন আমি বাজারে যাই, যখন আমি কোনো কর্মকাণ্ড করতে যাই, যখন আমি দেখি যে এই এই কাজগুলো তো হচ্ছে না, তখন কিন্তু আমরা মনে করি যে এই সরকারকে আরেকটু স্মার্ট হতে হবে, আরেকটু সচেতন হতে হবে। তারপরে একটা পর্যায়ে আমি ভাবি হচ্ছে না কেন, হওয়া তো উচিত। তারপরে একটা পর্যায়ে যে ভাবি আসলে হতে পারবেই না, এই হওয়ার যোগ্যতাই তাদের নাই। যখন এইভাবে ভাবনাগুলো যখন চেঞ্জ হতে থাকে না, তখন কিন্তু বিরোধী দলের থেকে চাপ আসতে থাকে যে আপনারা পারছেন না, বরঞ্চ নির্বাচন দেন, জনগণ যাকে পারবে বলে মনে করবে তারাই আসুক। এই জিনিসটা এখন এইভাবে চলছে আর কি।
বুঝতে পারছি। ডক্টর Zahidur Rahman, Masood Kamal যেটা বলছেন যে সরকার যদি আস্তে আস্তে তার জনপ্রিয়তা কমতে থাকে বা দায়িত্বগুলো ঠিকভাবে পালন করতে না পারে, জনরোষের যদি শিকার হয়, তাহলে আস্তে আস্তে পূর্ববর্তী সরকারের দিকে তার জনগণ তখন তার দিকে ধাবিত হতে পারে। এটা একটা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের একটা আশঙ্কা থাকে। আমি এর সাথে একটু ছোট্ট একটু যোগ করতে চাই, এটার সম্পর্কে একটু মতামত জানবো। আরেকটা খুব ইন্টারেস্টিং বিষয় জানতে চাইবো। 5ই নভেম্বর আমেরিকাতে নির্বাচন হয়ে গেল। ঠিক নির্বাচনের আগে, অনেকদিন থেকে নির্বাচন হচ্ছে, কিন্তু ঠিক গত 1-2 সপ্তাহ, এক সপ্তাহ আগে থেকে বাংলাদেশে একটা হঠাৎ করে একটা উত্তেজনা ছড়িয়ে চলে আসলো যে ডোনাল্ড Trump নির্বাচনে জয়ী হলে এই অন্তর্বর্তী সরকারের জন্য একটু সমস্যা হতে পারে, বা কামালা হ্যারিস আসলে অন্তত বাইডেন প্রশাসনের যেহেতু এখন যারা আছে বা ডেমোক্রেটরা আসলে ইউনূস প্রশাসনের জন্য অনেক বেশি সুবিধা হতে পারে। আমি এটা নিয়ে একটা সোশ্যাল মিডিয়া নানা রকম প্রতিবেদন এবং আমরা দেখেছি বিবিসি বাংলার মতো প্রতিযোগিতা নানা বক্তব্য এসেছে। আপনি এই দুটো বিষয় যদি একটু আমাদেরকে বলেন, আপনার কি মত?
নিশ্চয়ই আমি ছোট করে Masood Kamal ভাই যেটা বললেন আমি একমত। মানে প্রথম কথাটা হচ্ছে একটা সরকারের সংস্কার করব, সংবিধান পাল্টাবো, সংবিধান ঠিক করব, দরকার আছে, এগুলো খুবই জরুরি, নির্বাচনী ব্যবস্থা, বিচার, পুলিশ। বাট মানুষ ডে টু ডে লাইফে যে সংকটটা ফেস করে, মানে আমরা তো আসলে ওই জায়গায় কোনোদিন ছিলাম না, আপনিও ছিলেন না, মাসুদ ভাইও ছিল না, সেটা হচ্ছে কোনো কিছুর দাম বাজারে 10 টাকা বাড়লে কি ইম্প্যাক্ট পড়ে, চালের দাম 5 টাকা কেজিতে বাড়লে কি হয়, এটা আমরা কেনার সময় একটু খারাপ লেগেছে, কিন্তু আমি আপনি সাফার করি নাই, বহু মানুষ সাফার করেছে। ডিমের দাম 15 টাকা কি হলে কি হয়, অনেক পরিবার অর্ধেক ডিম খায়, আপনি আমি খাই নাই। অনেক পরিবার তার সন্তানকে প্রতিদিন একটা ডিম দিত, এখন অল্টারনেট ডেতে দেয়। আমি ব্যক্তিগতভাবে গরিব মানুষ না, নিম্ন মধ্যবিত্ত মানুষকে চিনি যারা এই কাজটা করেছেন। সো তার বাস্তবতার জায়গায় দাঁড়িয়ে কিন্তু দেখতে হবে। আপনি যখন দেখছেন আপনার সার্ভিস ডেলিভার্ড হচ্ছে না, আপনি আসলে দিনের শেষে এই সংস্কার করব, দেশটাকে নতুন সংবিধান লিখে সেকেন্ড রিপাবলিক করে ফেলবো, এই করবো, তারপর অতঃপর আমরা সুখে শান্তিতে বসবাস করিতে লাগিব, এগুলো আসলে আলটিমেটলি মানুষ বাই করবে না।
এগুলো মুখ্য থাকে না।
এটা খুব স্বাভাবিক। এই সার্ভিস ডেলিভারি সরকারকে করার জন্য কেয়ারফুল হতে হবে, এবং যখন খুব স্বাভাবিকভাবে এটা যখন কমবে তখন বিএনপি জোর গলায় চাইবে, এবং ইভেন ভালো হলেও বিএনপি চাইবে তার কাজ ক্ষমতায় যাওয়া। সে 17 বছর ক্ষমতায় যায় নাই, তার নির্বাচন হলে যেহেতু ক্ষমতায় যেতে পারে, তাই তার স্বার্থ হচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য সে করবে। ইভেন আমি বলতে প্রস্তুত এটাও, যারা সংস্কার করে নির্বাচন হবে তারাও যে মনে প্রাণে সংস্কার চাইছে তা না, তারা মনে করছে দেরি হলে তাদের সুবিধা হবে, কিন্তু আমরা ওভাবে তো পোর্ট্রে করি না, আমরা সামনে এইভাবে ন্যারেটিভ গুলো আনি। আর আওয়ামী লীগের প্রতি সাইকোলজি যাবে বলে মনে হয় না আমার, কিন্তু যেটা হবে মানে আমাদের ফেসবুকে তো অ্যাটলিস্ট আছে, আগেই তো ভালো ছিলাম, কিছু লোকজন এই ধরনের শোরগোল করতে পারে, কিন্তু আমি তাদের প্রতিও বলি, এবং ফেসবুকে অনেকে লিখছে যাই ঘটুক না কেন মাথার উপরে তিনি আর নাই, তিনি মানে Sheikh Hasina, ব্র্যাকেটবদ্ধ প্রধানমন্ত্রী। তিনি ট্রাম্পের প্রসঙ্গে আসবো আমরা, শুভেচ্ছা জানানোর সময় ব্র্যাকেটে প্রধানমন্ত্রী লিখছেন উনি। সো উনি যেহেতু আমাদের মাথার উপরে নাই, মানে আর যাই ঘটুক না কেন আমরা হ্যাপি আছি, এটাই বলবে নাকি অনেকে। এবার আপনার ওই জায়গাটায় আসে which is very important, সেটা হলো ট্রাম্পের জেতাটাকে। আমরা দুটো ঘটনা দেখছি।
আমাদের কেউ বলছেন Trump আসাতে Sheikh Hasina র পথ খুলে গেল, উনি চট করে ঢুকে যাবেন যে কোনো মুহূর্তে। আবার কেউ বলছেন এটা কোনো ব্যাপারই না। দুটোই এক্সট্রিম মন্তব্য।
আচ্ছা,
বাস্তবতাটার মাঝামাঝি কোথাও। আচ্ছা, প্রথম কথা আরেকটা ভয়ঙ্কর ব্যাপার একটু যোগ করা দরকার, সেটা হলো মোদির সাথে Trump এর একটা খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ আছে। মোদি না, পৃথিবীর যেখানে যেখানে যত স্বৈরাচার আছে, পুতিনের সাথে তার দারুণ খাতির। উনি জেলেন্সকিকে ঘাট ধরে 24 ঘন্টার মধ্যে বাধ্য করবেন পুতিনের সাথে সমঝোতা করে যুদ্ধ শেষ করতে, উনি বলেছেন, প্রকাশ্যে বলেছেন। ওনার সাথে প্রত্যেকটা যে ডিক্টেটর, মোহাম্মদ বিন সালমান যখন খাশোগজিকে হত্যা করেন তার কনসুলেটে, উনি প্রকাশ্যে বলেছেন যে উনি সালমানকে বাঁচিয়েছেন ও সময়।
সৌদি যুবরাজের সাথে রাজতন্ত্রের সঙ্গে।